তারিখ ONGC ডিপার্টমেন্টর মানুষে আইয়া এখানে আইয়া বোম সম মারছে না, তারারে আমরা অসুবিধা ঘর ফাটবো এটা।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। ONGC কর্তৃপক্ষের ভূগর্ভস্থ বিস্ফোরণে পাকা ভবনে ফাটল ধরায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে গত 5 ও 6 মার্চ ভাগাবাজার সংলগ্ন সরসপুর গ্রামে। বিস্ফোরণে এলাকার দু ব্যক্তির পাকা ভবনে ফাটল ধরেছে বলে অভিযোগ। ঘটনার জেরে ONGC কর্তৃপক্ষকে অভিযুক্ত করে মঙ্গলবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেন আব্দুল মতিন চৌধুরী। বুধবার আব্দুল মতিন চৌধুরী বলেন, ONGC কর্তৃপক্ষ বিস্ফোরণ ঘটানোয় তার 30 লক্ষ টাকার পাকা ভবনের স্থানে স্থানে ফাটল ধরেছে। তিনি বিষয়টি ONGC কর্তৃপক্ষের নজরে আনলেও তারা কোনো পাত্তাই দেননি। তাই বাধ্য হয়ে তিনি মঙ্গলবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন বলে জানান আব্দুল মতিন চৌধুরী। এই গ্রামের শিক্ষক কমরুল ইসলাম লস্করের 28 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত পাকা ভবনের কিছু কিছু স্থানে ফাটল ধরেছে বলে অভিযোগ। এদিন শিক্ষক কমরুল ইসলাম লস্করের ছোট ভাই নজরুল ইসলাম লস্কর বলেন, তারা বহু কষ্টে পাকা ভবনটি নির্মাণ করেছেন। তিনি বলেন, ঘটনাটি গ্রামের জনগণ ONGC কর্তৃপক্ষের কাছে তুলে ধরেছিলেন, কিন্তু তারা গ্রামের জনগণকে কোনো পাত্তাই দেননি বলে এদিন অভিযোগ তুলেন নজরুল ইসলাম লস্কর। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
6/3/2025 ইংরেজি, মানে ওখানো সরসপুর গাঁও আমরার বাড়ি আর কি। ওখানো ONGC party blasting মারছে, দুই তিনটা মারছেন, দুই তিন জায়গাত মারছেন, 4-5 তারিখ। তে মারার কারণে আমরা তো দারো আমরার ঘর বা ওই যে দারো আর একটা ঘর, মানে বিল্ডিং, নতুন বিল্ডিং এটা, আমরা এটা পুরানা বিল্ডিং। পুরানা হইতে অত বেশি পুরানা নাই, মনে করো 4-5 বছরের বিল্ডিং হইলেও মানে রং করা হয়েছে 6-7 মাস হয়েছে। কিন্তু আমরা তো এইদিকে অত খেয়াল টোয়াল দিছি না। পরে যখন মানে নিচে হলো মানে মাতামাতি হইলো যে এটা বিল্ডিং ব্লাস্টিং মারলে বিল্ডিং ফাটে, ঘর বাড়ি ফাটে। তখন বাদে আমরা চেক করিয়া, যার যার বাড়ি চেক করিয়া দেখা গেছে এটা তো বেজান জায়গায় জায়গায় ফাটিছে। দেখা গেছে ফ্লোরও ফাটিছে, বিমর উপরেও ফাটিছে, প্রায় বাড়ির ভিতরে দুই তিন রুমও ফাটিছে। দারোর বাড়িত হিকানো গিয়া দেখা গেছে তারারও মানে ওরকম ফাটিছে। তো এখান বিল্ডিং হইল কি আমার বড় ভাই, কমরুল ইসলাম লস্কর, সরসপুর, কমরুল মাস্টার, আমার ভাবি, তো তাই বড় ভাই। বিল্ডিংও প্রায় মোটামুটি তখনকুর 27-28 লাখ টাকা খরচ হইব, 7-8 বছর আগর বিল্ডিং। এখন তো এটা বিল্ডিংর খরচ প্রায় 50-60 লাখ টাকা খরচ হইব বর্তমান বাজারের বাজেট হিসাবে। তে আমরা ONGC পার্টির লগে যোগাযোগ করছি, গেছি, তারা কইছে যে ঠিক আছে আমরা গিয়া দেখমু, দেখমু কইয়া তো এখন পর্যন্ত আজকে 7-8 দিন হয়ে গেল গিয়া, আমিও ফোনে যোগাযোগ 2-3 দিন করছি, তারা আইমু আইমু কইয়া আইসে না। আর ও দারোর বাড়িতে আইসে, আইয়া দেখিয়া গেছে, কিন্তু বাড়িত বেটা মানুষ আসলা না। তারা আইয়া দেখিয়া কইছে যে ইটা ফাটা, ইটা তো ইটা ONGC ব্লাস্টিংর ফাটা না, ইটা ফাটা যদি ব্লাস্টিংর ফাটা হতে ইটা লইয়া মাসে আসি বা এই সেই কইয়া বেটি মানুষ আসলা ঘরো, এমনে বাউতাবাজি দিয়া বুঝে।
আমরা তারর বাড়ির বেটায় দলাই থানাত গিয়া এফআইআর একটা দিছইন, আর সাংবাদিক অকলর লগে যোগাযোগ করিয়া আই গেছইন যে আপনারাও খবর পাইছইন, আইছইন। তো এখন দেখইন দেখিয়া আর ওগু কিলা কিতা করা যায়, কিন্তু ফ্লোর ফাটি গেছে গিয়া, বৃষ্টি দিলেও জল ঘরর ভিতরে ঢুকে।
সিলিং, সিলিং।
সিলিং ফাটিছে উপরে।
আসলো না, এখন নগদ হইছে।
নতুন ফাটা এটা।
ও ফাটা ওগু।
এর বাদেও সাইডে দিয়ে ফাটা আছে।
এর বাদেও অন্য সাইডে দিয়ে আর পুরা উপর ফাটা।
ও সাইডে।
এবার তো ও ওখানে আরো ফাটা।
এটা রং মারাও দেখা যায় না, এটা পুরো ফাটা।
আর বর্তমানে এই বছরের ঘরটা আর কি, ধরি নাও 6-7 মাস আগে থেকে কাজটা শুরু করছি আর কি। তে বর্তমানে কাজ কমপ্লিট হইবার নিচর আর কি, গ্রাউন্ড ফ্লোরের আর কি কাজ কমপ্লিট হওয়ার 10-15 দিন হইছে। এর ভিতরে দেখা যায় গত 25 তারিখ, কত তারিখ আছে? 5 তারিখ, 5 তারিখ, 6 তারিখ ONGC ডিপার্টমেন্টর মানুষে আইয়া এখানে আইয়া বোম সোম মারছে নাই। তারারে আমরা অসুবিধা, ঘর ফাটবো, এটা আপত্তি করছি। করা বাদেও তারা কইছে, "না, না, এটা এমন কিচ্ছু হয় না। আর এই সমস্ত দেখা যায় কোনো অসুবিধা যদি হয়, তে এটা ডিপার্টমেন্টে দেখবো", ওরকম কইছে। কওয়ার পরে তো আমরা আপাতত মাত বাদ দিলাইছি। পরের দিন তারা আবার বম্পিং করছে, তখন ঘর ফাটছে। ঘর ফাটার পরে তারারে গিয়া আমরা কমপ্লেইন করছি। কমপ্লেইন করার পরে তারা কইলো যে, "আইবো, আমরা দেখমু, ইনভেস্টিগেশন করিয়া দেখা যায় যে গুয় হইব" কইয়া তারা আইতো আইতো কইয়া আয় না, ওরকম তারা কয়েকদিন তারা যাওয়াইছে। গতকালকে তারারে আমি খুব বেশি প্রেশার দিছি। প্রেশার দেওয়ার পরে তারা আইছে, আইয়া দেখলো, দেখিয়া কইলো, "এই সমস্ত ফাটা যদি তোমরা কও এটা বোমে ফাটছে, তে তোমরা শরম পাইবায়, এটা ব্যাপারে তোমরা মাতিয়া উগাইতে পারতায় না।" আর নানান রকমের আমরারে আরও উল্টাপাল্টা মাত মাতায়, মাতে। তখন আমি গেছে বর্তমানে গতকাল বিকালে গিয়া আমি দলাই থানাত গিয়া একটা এফআইআর ONGC ডিপার্টমেন্টর কর্তৃপক্ষের উপরে আমি দায়ের করিয়া আইছি আর কি। আর এরপরে তো আপনারা আইলা দেখলা, দেখইন। গতকালকে মানে আমি বাড়িত ছিলাম না, আর রঙের মিস্ত্রিগুলা কি করছে, ওই রঙের ফাটার উপরে দেখা যায় তারা প্রাইমার রং মারি দিছে, যার কারণে ফাটাটা একটু ক্লিয়ার কম দেখা যায়। আর যদি এটা আপনারা উপযুক্ত পরিচয় লইতা, চিনতে চাইন, তাইলে আমি এটা দেখাইতে পারবো, কিন্তু এটার উপরে একটু রং মারার কারণে ফাটলটা একটু ছোটো ছোটো দেখা যায়। আর ফ্লোর পর্যন্ত আমার ফাটি গেছে, উপরের ফ্লোর ওয়াল তো ফাটছে ফাটছে, প্লাস ফ্লোরও ফাটি গেছে, ঢালাইটা আর কি। আমার নাম হইল গিয়ে আব্দুল মতিন চৌধুরী, আর গ্রামের নাম হইল বাগাবাজার সরসপুর।
আপনার বিল্ডিং কত খরচ হয়েছে?
বিল্ডিংয়ের খরচ আনুমানিক 27-28 লাখের মতো খরচ হয়েছে।
বর্তমান খরচ? কেস দিছেন নি?
কেস তো এফআইআর গতকালকে করছি একটা।
কোন থানা?
দলাই থানা।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।
ও থাকি লাগাইয়া ওয়াদি মারিয়া গেছে একবারে। ফুটি 10-12 ফুটি ওগু ফাটিয়া আবার তারে দি রাউন্ড মারিয়া।